LC এটা কি নাসিক নাকি
না, নাসিক নেই, এটা নাম হলো গুলটা গুলটি।
গোল্ডাগুলটি?
হ্যাঁ।
গোল্ডাগুলটি কত করে আজকের বাজারে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম রায়ের বাজার কৃষি মার্কেট। আমি আছি এই মুহূর্তে মায়ের দোয়া এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর ব্যয়বহুল পেঁয়াজ কিংবা আলু। তো আমার সামনে আছে মায়ের দোয়া এন্টারপ্রাইজের এক ভাইয়া আছে, দেলার ভাই। দেলার ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে আপনাকে। ব্যবসা কি ভালো যাচ্ছে আজকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালো।
আচ্ছা, তো আপনার ঘরের নাম কি ভাইয়া?
মায়ের দোয়া এন্টারপ্রাইজ 2 সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার।
তো ঠিকানা কোথায়? আচ্ছা, মায়ের দোয়া এন্টারপ্রাইজ 2। তার মানে দুটা শোরুম নাকি দোকান নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, দুইটা, এটা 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 মিরপুর 1 নম্বরে, আর এটা মানে রায়ের বাজার।
ও, মিরপুর 1 নাম্বার আছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ একটা আছে, আর একই মালিক, একই মালিক।
হ্যাঁ, আর এখানে ওটা মানে এই একই মালিক।
ও আচ্ছা, ভালো হয়েছে। দর্শক যারা মিরপুরে যাবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজ আসবেন, যারা কি রায়ের বাজার আসবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজ 1 আসবেন, 2-তে আসবেন ইনশাল্লাহ। আপনার ঘরে কি কি আছে ভাইয়া?
আমার ঘরে দুই পদের পেঁয়াজ আছে আর দুই পদের আলু আছে।
আলু কি কি আছে ভাইয়া?
আলু আছে, বিক্রমপুর আছে, দুইটা, একটা নেট একটা সালা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আর মানলাম বিক্রমপুর একটা নেট একটা সালা।
হ্যাঁ, পেঁয়াজ আছে, রাজবাড়ির একটা পেঁয়াজ আছে, এটা বেশি 95-100 টাকা।
তো পেঁয়াজ কি কি আছে আপনার? হ্যাঁ, 95-100 টাকা রাজবাড়ির পেঁয়াজ শেষ হয়ে গেছে প্রায়, একটা আছে নাকি?
হ্যাঁ,
একটা আছে রাজবাড়ির পেঁয়াজ 95 টাকা আজকের বাজার দর। আচ্ছা, এরপর LC কত করে?
LC বেশি তো 84, 86, 88, বুঝছেন না?
এগুলো সব LC নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, না নাসিক নেই, এটা নাম হলো গুলটা গুলটি।
সব LC। LC এটা কি নাসিক নাকি গোল্ডাগুলটি?
হ্যাঁ,
গোল্ডাগুলটি কত করে আজকের বাজারে?
আজকে চলছে 86, 85।
86-85 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁতভাবে দেখাচ্ছে আপনাদেরকে, একেবারে সে পরিষ্কার একেবারে না, একেবারে দেশি সাইজ।
সেই একেবারে দেশি সাইজ। হ্যাঁ রাইট।
কত করে দিচ্ছেন এটা?
এটা আপনার আজকে বেশি 85 টাকা।
গোল্ডাগুলটি, গোল্ডাগুলটি 85 টাকা, তাহলে 5 টাকা কমে পাচ্ছে না?
গুলটা গুলটি। 85 টাকা বিক্রি করতেছি। হ্যাঁ, সবসময়ই
আচ্ছা, সব সময়। আর নেট যে আলুটা এটা কত করে?
নেট আলুটা বেচতেছি 49 টাকা।
49 টাকা।
হ্যাঁ
অন্যান্য ঘরে কিন্তু 52 টাকা 53 টাকা, আপনার ঘরে কম আছে, তার মানে কম আছে আপনার ঘরে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, আমি একটু ছাড় দিয়ে চলি।
ছাড় দিয়ে চলেন সবসময় না?
হ্যাঁ, সবসময়।
আচ্ছা, আরেকটা যেটা রংপুর ডিস্ট্রিক্ট নাকি এটা?
না, এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের সালা,
মুন্সিগঞ্জের সালা কত করে এটা?
এরা 50 টাকা রাখে।
50 টাকা। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, আপনার মায়ের দোয়া এন্টারপ্রাইজ 2-তে আসলে কিন্তু 1 হয়েছে মিরপুর 1-এ আর 2 হয়েছে রায়ের বাজার কৃষি মার্কেট। আলু পেঁয়াজ রসুন সব কিছু পাবেন, অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন, অন্যান্য ঘর থেকে অনেক কমে পাবেন। তো ভাইয়া ফোন নাম্বারটা আপনার?
01926105384।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।